আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব চাইনিজ বিফ যে কারিটা হয়, চাইনিজ যে বিফ কারিটা রান্না করা হয় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে আমি একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি, দেন হচ্ছে কিছু রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটা হালকা একটু ভাজা হলে এখানে আমি কিছু কিউব করে কাটা পেঁয়াজ রেখেছি এবং হচ্ছে এখানে কিছু ক্যাপসিকাম নিয়েছি, সেটাকে আমি ভেজে নিচ্ছি তেলের সাথে। তেলের মধ্যে আর কি পেঁয়াজ, ক্যাপসিকাম, রসুনটাকে ভেজে নিচ্ছি। তো আপনারা চাইলে এখানে কিন্তু তিন ধরনের ক্যাপসিকাম ব্যবহার করতে পারেন। আমার বাসায় যেহেতু এক ধরনের ছিল, আমি এখানে এক ধরনের এটা ব্যবহার করেছি। দেন হচ্ছে এখানে কিছু কাঁচামরিচ ফালি আমি ব্যবহার করলাম। আর এরপরে হচ্ছে এখানে কিছু গরুর মাংস আমি চিকন পাতলা করে কেটে ধুয়ে দেন হচ্ছে সেটাকে একটু লবণ, গোলমরিচ গুঁড়া, আদা রসুন এবং হচ্ছে গরম মশলা গুঁড়া দিয়ে আমি সেটাকে একটু বয়েল করে নিয়েছি। যেহেতু গরুর মাংসটা সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই আমি আগে থেকে এটাকে একটু সিদ্ধ করে নিয়েছি। তো সেটা হচ্ছে আমি এখন তেলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে এটাকে ভেজে নিচ্ছি। আর দেখেই বুঝতে পারছেন তেলের মধ্যে কিন্তু সব কিছু একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। কারণ চাইনিজ রান্নায় কিন্তু মশলার মানে মশলা একটু কম লাগে, বাট সসের পরিমাণটা একটু বেশি থাকে আর ভাজা ভাজা একটু বেশি থাকে, মানে তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নিতে হয় আর কি। তো পরিমাণ মতো আমি এখানে লবণ দিয়ে দিলাম, দেন হচ্ছে সামান্য চিনি দিয়ে দিয়েছি। চাইনিজ রান্নায় আপনাকে চিনিটা ব্যবহার করতেই হবে। দেন হচ্ছে এখানে গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচের মতো। আর এখানে হচ্ছে আমি চিকেন পাউডার দিয়ে দিয়েছি, চিকেন পাউডারটা পরিমাণ মতো দিয়েছি। আর এখানে হচ্ছে ম্যাগি সস দিলাম পরিমাণ মতো। তো আর হচ্ছে এখানে তারপরে হচ্ছে সয়া সস, টমেটো সস এগুলো দিয়েছি। তো আমার এখানে প্রায় দুই কেজির মতো গরুর মাংস ছিল, তো আমি সেই পরিমাণে রান্না করছি। তো আপনাদের যতটুকু রান্না করবেন বুঝে শুনে সসটা দিবেন আর লবণটাও বুঝে শুনে ব্যবহার করবেন, কারণ সসের সাথে কিন্তু অনেক বেশি লবণ থাকে। দেন হচ্ছে এখানে আমি জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, আর হচ্ছে লাল মরিচ গুঁড়া একটু দিয়ে দিলাম ঝালের জন্য, একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। যেহেতু মাংসের আইটেম এগুলো না দিলে কিন্তু ভালো লাগে না। তো সব কিছু ভালোভাবে ভেজে নেওয়ার পর আমি সামান্য গরম পানি দিয়ে দিয়েছি এবং মাংসটার সাথে যেন গ্রেভিটা সুন্দর হয় সেভাবে আমি রান্না করছি। তো গ্রেভিটা একটু মানে একটু গ্রেভি হওয়ার জন্য, ঝোলটাকে একটু গ্রেভি করার জন্য আমি এখানে কিছুটা কর্নফ্লাওয়ার পানি দিয়ে গুলিয়ে নিয়েছিলাম, তো সেটা এখানে দিয়ে দিচ্ছি। আর এটাকে আপনারা অল্প অল্প করে দিয়ে দেখবেন ঝোলটা যেন বা গ্রেভিটা যেন সুন্দর হয় সেভাবে বুঝে দিবেন, একবারে অনেকগুলো দিবেন না।
তো এই তো খুব সুন্দর করে আমার কিন্তু মাংসটা রান্না হয়ে গিয়েছে, আর আমি চেক করে নিয়েছি মাংসটা সিদ্ধ হয়েছে, সব কিছু একদম পারফেক্ট আছে। তো এই তো আমার কিন্তু রান্না করা শেষ। এখন হচ্ছে আমি এটাকে একটা ডিশে সার্ভ করে নিলাম। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এখানে একটা আমি চাইনিজ প্লেটার রেডি করে নিয়েছিলাম, কেমন হয়েছে এটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।